আজ বুধবার চৌঠা ভাদ্র দু হাজার চব্বিশ সালের একুশে আগস্ট মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং সবুধায় নমঃ। এটি আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। কারণ বুধ মানেই কিন্তু বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষের সাথে যোগাযোগ করা, কমিউনিকেশন স্কিল এবং স্টক মার্কেট বা ট্রেডিংয়ের ধারক কারক বাহক গ্রহ কিন্তু এই বুধ। বুধ যখন বক্রি হবে স্টক মার্কেটের কারেকশান আসে, বুধ যখন অস্ত যায় শেয়ার মার্কেট ভলাটাইল হয়ে যায়। তাহলে বুঝতেই পাচ্ছেন বুধের কথা পাওয়ার। সবুজ রঙের ড্রেস পরিধান করুন, সবুজ শাকসবজি খান, সবুজ এলাচ খান, লাভান্বিত হবেন। সূর্য কিন্তু ষোলো তারিখে স্বগৃহে গোচর করেছেন, যার ফলস্বরূপ আগত একটি মাস আপনাদের কেমন কাটবে অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। হাই ব্লাড প্রেশারের রোগী যারা আছেন তারা আজ ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখার জন্য কোলেস্ট্রলকে নিয়ন্ত্রণে রাখুন, রেড ওয়াইনের সাহায্য নিতে পারেন, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়লেও খরচও কিন্তু একটু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। দীর্ঘ সময় ধরে কর্মক্ষেত্রে যদি কারোর সাথে কথা বলার চেষ্টা করছিলেন, সুযোগ পাচ্ছিলেন না, ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করতে গেলেই কিন্তু ক্ষতি। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলা। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের গৃহের কর্ম সম্পূর্ণ করবার জন্য, তাদেরকে সাহায্যের হাত এগিয়ে দেওয়ার জন্য তাদেরকে উৎসাহিত করুন। আজ আপনাদের বাড়িতে ছড়িয়ে ছিটিয়ে থাকা জিনিসগুলি গোছানোর পরিকল্পনা অবশ্যই করা উচিত।